লেবার মিনিস্ট্রির পর এবার অবৈধ প্রবাসীদের সুখবর দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ভিসা এবং রেসিডেন্স কার্ড বা বতাকার বিপরীতে জমা হওয়া যাবতীয় জরিমানা মওকুফ করা হয়েছে। অনানুষ্ঠানিক সূত্রে বিষয়টি জানতে পেরেছে প্রবাস টাইম। সংশ্লিষ্টদের মতে এই সিদ্ধান্তের ফলে আগামী জুলাই পর্যন্ত অবৈধ প্রবাসীরা কোনরূপ জরিমানা ছাড়াই বৈধ হতে পারবেন কিংবা কেবল টিকিট কেটে দেশে ফিরতে পারবেন। এর আগে জরিমানা ছাড়াই অবৈধ প্রবাসীদের বৈধতা দিতে প্রজ্ঞাপন জারি করেছিল ওমানের শ্রম মন্ত্রণালয়। এজন্য পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী ছয় মাসের জন্য একটি বিশেষ সময়সীমাও ঘোষণা করা হয়। একই সময়ে অবৈধ কর্মী ও নিয়োগকর্তাদের জরিমানা মওকুফে বড় অঙ্কের আর্থিক প্যাকেজ ঘোষণা করে ওমানের কাউন্সিল অব মিনিস্টার্স, যার আর্থিক মূল্য ষাট মিলিয়ন ওমানি রিয়ালেরও বেশি। এর আওতায় নিষ্ক্রিয় থাকা মেয়াদোত্তীর্ণ শ্রম কার্ডের বিপরীতে জমা হওয়া সমস্ত জরিমানা মওকুফ করা হয়েছে। পাশাপাশি দুই হাজার সতেরো সাল এবং তার পূর্ববর্তী সময়ের অন্যান্য আর্থিক বাধ্যবাধকতা থেকেও ছাড় পাবেন কর্মী ও নিয়োগকর্তারা। নতুন এই সিদ্ধান্তে দশ বছরেরও বেশি সময় ধরে অব্যবহৃত থাকা শ্রম কার্ড বাতিল করা হয়েছে। তবে শর্ত মেনে এই কার্ড পুনরায় সচল করা যাবে। এর মধ্যে সবচেয়ে বড় ঘোষণা হলো জরিমানা ছাড়াই প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত অন্যান্য সার্ভিস চ্যানেলে আবেদন করার কার্যক্রম চলমান রয়েছে। আঠারো বছর নিষ্ঠার সঙ্গে কাজ করে অর্জন করেছেন মালিকের আস্থা ও বিশ্বাস। বিনিময়ে অর্থ তো পেয়েছেনই, সঙ্গে কুড়িয়েছেন অফুরান ভালোবাসাও। বিদায় বেলায় সেই ভালোবাসার দৃষ্টান্ত আরেকবার দেখা গেল কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে। বাংলাদেশি কর্মীদের বিদায় জানাতে বিমানবন্দরে ছুটে এসেছেন মালয়েশিয়ায় একটি বাগানের মালিক এন মুস্তাফা কামাল। জানা গেছে, এখন থেকে দেড় যুগ আগে তার সেই বাগানে কাজ করতে আসেন একদল বাংলাদেশি। সেখানে টানা আঠারো বছর ধরে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গেই কাজ করেন তারা। অবশেষে দেশে ফেরার সময় হয় তাদের। মঙ্গলবার বিমান ধরার সময় কর্মীদের বিদায় জানাতে বিমানবন্দরে ছুটে আসেন নিয়োগকর্তা মুস্তাফা। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। শেষবারের মতো একে একে কর্মীদের বুকে বুক মেলান মালিক। বিরল এই দৃশ্য প্রত্যক্ষ করেন আশেপাশের বহু মানুষ। কর্মীদের বিদায় দেওয়ার মুহূর্তের একটি ভিডিও মুস্তাফা কামাল সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, দীর্ঘ আঠারো বছর ধরে একদল বাংলাদেশি কর্মী আমার বাগানটি বিশ্বস্ততার সঙ্গে পরিচর্যা করেছেন। তাদের ছাড়া বাগানটি আজকের এই পর্যায়ে পৌঁছাতে পারত না। আজ তাদের বিদায় জানানোর সময় এসেছে। তারা তাদের মাতৃভূমিতে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। তাদের সকল সেবার জন্য ধন্যবাদ। আমরা তাদের এই অবদান কখনোই ভুলব না।
جيل واعد يتسلح بالمعرفة والقيم.
বইপ্রেমীদের উন্মাদনায় জমে উঠেছে মাস্কাট আন্তর্জাতিক বইমেলা। এবছর জাঁকজমকপূর্ণ আয়োজনে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শারজা শাসক ও সুপ্রিম কাউন্সিলের সদস্য শেখ ডক্টর সুলতান বিন মোহাম্মদ আল কাশিমি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও শুক্রবার মেলা থেকে ঘুরে গেছেন। জানা গেছে, তার লেখা একটি বইয়ের অ্যারাবিক অনুলিপি মেলায় পাওয়া যাচ্ছে। এবার পঁয়ত্রিশটি দেশের ছয়শো চুয়াত্তরটি প্রকাশনা সংস্থা অংশ নিয়েছে বইমেলায়, যার মধ্যে ছয়শো চল্লিশটি সরাসরি এবং চৌত্রিশটি স্থানীয় ও আঞ্চলিক এজেন্সির মাধ্যমে অংশ নিচ্ছে। মেলার ডিজিটাল ক্যাটালগে তালিকাভুক্ত হয়েছে ছয় লাখ একাশি হাজার একচল্লিশটি বই। এর মধ্যে চার লাখ সাতষট্টি হাজার চারশো তেরোটি আরবি এবং দুই লাখ তেরো হাজার ছয়শো দশটি বিভিন্ন বিদেশি ভাষায় প্রকাশিত। আয়োজনে ওমানের সাহিত্য ঐতিহ্যকেও গুরুত্ব দিয়ে উপস্থাপন করা হয়েছে। প্রদর্শিত হচ্ছে সাতাশ হাজার ছয়শো চৌষট্টিটি ওমানি লেখকের রচনা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মেলা। স্কুল শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট দিনে আলাদা সময়সূচি নির্ধারণ করা হয়েছে। নারী শিক্ষার্থীরা সাতাশ এপ্রিল ছাড়াও উনত্রিশ এপ্রিল ও এক মে এবং ছাত্ররা আটাশ এপ্রিল ও ত্রিশ এপ্রিল মেলায় যেতে পারবেন। সময়সীমা না বাড়ালে এবারের বইমেলা চলবে আগামী তিন মে পর্যন্ত।
মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের কাছে জাল পারমিট বিক্রি করার অভিযোগে এক বাংলাদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। সোমবার কুয়ালালামপুরে এক বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। Immigration director general Datuk Zakaria Saban বলেছেন, আটক বাংলাদেশি জাল পারমিট তৈরির সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও সিন্ডিকেটের এজেন্ট হিসেবে কাজ করা বাংলাদেশ, ভারত এবং ইন্দোনেশিয়ার তিন নাগরিককেও আটক করা হয়েছে। ইমিগ্রেশন বলছে, এই সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী বাংলাদেশি এই অবৈধ কার্যক্রম পরিচালনা জন্য দায়ী। আটকদের বয়স তেইশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে এবং তাদের মধ্যে দুইজনের বৈধ কর্মসংস্থান পাশ ছিল, অন্যজন ইন্দোনেশিয়ান নাগরিক যার বৈধ পাশ ছিল না। ইমিগ্রেশন বলছে, সিন্ডিকেটটি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিদেশি কর্মীদের ওয়ার্ক পারমিট নবায়ন করে দিত। প্রতিটি আবেদনের জন্য নেওয়া হতো এক হাজার থেকে দুই হাজার রিঙ্গিত। এই অবৈধ কার্যকলাপ এক বছর ধরে পরিচালিত হচ্ছে। অভিযানে বিভিন্ন নথি জব্দ করা হয়েছে, যার মধ্যে আটচল্লিশটি বাংলাদেশি পাসপোর্ট, দুটি ভারতীয় পাসপোর্ট এবং নগদ দুই হাজার চারশো রিঙ্গিত। ওমানের চিকিৎসা খাতে এক নতুন যুগের সূচনা হয়েছে। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো সফলভাবে সম্পন্ন হলো হৃদযন্ত্র প্রতিস্থাপন বা হার্ট ট্রান্সপ্লান্ট। রয়্যাল হাসপাতালের ন্যাশনাল হার্ট সেন্টারে এই জটিল অস্ত্রোপচারটি পরিচালনা করেন সম্পূর্ণ ওমানি চিকিৎসকদের একটি দক্ষ দল।
চিকিৎসা মন্ত্রণালয় এক ঘোষণায় জানায়, দীর্ঘদিন ধরে হৃদযন্ত্রের জটিল রোগে ভুগছিলেন এমন এক ওমানি রোগীর দেহে সফলভাবে প্রতিস্থাপন করা হয় নতুন হৃদযন্ত্র। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী এই অপারেশনটি চিকিৎসা মান ও নৈতিকতার সর্বোচ্চ আন্তর্জাতিক ও জাতীয় মানদণ্ড অনুসরণ করে সম্পন্ন হয়েছে। অস্ত্রোপচারটি নেতৃত্ব ও তদারকি করেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী ও খ্যাতিমান heart surgeon doctor Hilal bin Ali Al Sabti. তিনি নিজেও অপারেশন থিয়েটারে অংশগ্রহণ করেন। মন্ত্রী বলেন, এই সাফল্য ওমানের স্বাস্থ্য খাতে অগ্রগতির শক্তিশালী প্রমাণ, যার মাধ্যমে প্রমাণ হয়েছে ওমানি চিকিৎসা ব্যবস্থা এবং এই দেশের ডাক্তাররা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। রয়্যাল হাসপাতালের পরামর্শক cardiac surgeon doctor Qasim bin Saleh Al Abri জানান, এবারই প্রথমবারের মতো হার্ট ট্রান্সপ্লান্ট পুরোপুরি ওমানি চিকিৎসকদের হাতে সম্পন্ন হয়েছে। এটি বহু বছর ধরে চলা প্রশিক্ষণ, প্রস্তুতি ও পরিকল্পনার বাস্তব রূপ। এই ঐতিহাসিক ঘটনা ওমানের চিকিৎসা খাতকে শুধু দেশীয়ভাবেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
بفضل الله سبحانه وتعالى. في البداية بعد ما ظهرت فيه الحالة، حالة مرض القلب، كنت أواجه يعني مشاكل كثيرة.
আমিরাতের দুবাইয়ে এক প্রবাসী প্রতিবন্ধী শিশুর সঙ্গে ঘটল নির্মম ঘটনা। আট বছর বয়সী অটিস্টিক ওই মেয়েকে শ্বাসরোধে হত্যার অভিযোগে তার দাদিকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, দাদি নাতনিকে পোশাক বদলাতে সাহায্য করার কিছুক্ষণ পর সেই পোশাক ব্যবহার করেই তাকে শ্বাসরোধে হত্যা করেন। মেয়েটির বাবা প্রবাসী আফগানি একজন মসজিদের ইমাম জানান, ঘটনার সময় তিনি কিছুক্ষণের জন্য বাইরে ছিলেন। বাড়িতে ফিরে এসে মেয়েকে নিথর অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকেন, কিন্তু প্যারামেডিকরা এসে জানান মেয়েটি আর বেঁচে নেই। তার গলায় স্পষ্ট শ্বাসরোধের চিহ্ন দেখা যায়। মেয়েটির বাবা সন্দেহ করেন যে তার মা অর্থাৎ শিশুটির দাদি এ হত্যার সঙ্গে জড়িত। দাদি সম্প্রতি ভিজিট ভিসায় আফগানিস্তান থেকে দুবাই এসেছিলেন ছেলের কাছে। তদন্তে দেখা যায় এ দাদি ছিলেন শিশুটিকে জীবিত দেখার শেষ ব্যক্তি। জিজ্ঞাসাবাদে তিনি দোষ স্বীকার করে বলেন, শিশুটির অসুস্থতা তাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলেছিল এবং তিনি তার ছেলে ও পুত্রবধূকে এ দায়িত্ব থেকে মুক্তি দিতে চেয়েছিলেন। বর্তমানে দাদিকে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে এবং মামলার তদন্ত চলছে।
বাংলাদেশ থেকে নারীকে ওমান নিয়ে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের দায়ে অভিযুক্ত এক ওমান প্রবাসীকে জেলে পাঠানো হয়েছে। মঙ্গলবার অভিযুক্ত ওমান প্রবাসী বরিশাল মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। দণ্ডিত ওই ওমান প্রবাসী হলেন কবির মৃধা। সে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুর্গাপুর গ্রামের মোহাম্মদ রফিক মৃধার ছেলে।
এর আগে বরিশাল মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ সুহেল আহমেদ তার অনুপস্থিতিতে গত পঁচিশ ফেব্রুয়ারি মামলার রায় দেন। রায়ে ওমান প্রবাসী কবির মৃধাকে দশ বছর সশ্রম কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড দেন। জরিমানার অর্থ পাচারের শিকার নারীকে দেওয়ার আদেশ দিয়েছিলেন। মামলার বরাতে ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী তুহিন মোল্লা বলেন, স্বামীর সাথে ডিভোর্স হওয়া এক নারীকে দুই হাজার উনিশ সালে মাসিক পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি দেওয়ার প্রলোভনে ওমান নিয়ে যান কবির। ওমান পৌঁছানোর পর নারীকে কবির মৃধা কোনো কাজ না দিয়ে একটি কক্ষে আটকে রাখে। পরে তাকে অনৈতিক সম্পর্কে জড়ানোর প্রস্তাব দেয়। এতেও রাজি না হলে কক্ষে আটকে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতন করে। পরে এ ঘটনায় নারীর ভাই দুই হাজার বিশ সালের তিন ডিসেম্বর বাদী হয়ে বাকেরগঞ্জ থানায় মামলা করে। ওই মামলার কবির মৃধাকে তার অনুপস্থিতিতে সাজা দেওয়া হয়েছিল।
গত বৃহস্পতিবার বিয়ে করেছেন আধুনিক ওমানের প্রথম crown prince Sayyid Theyazin bin Haitham Al Said. মাস্কটের ঐতিহাসিক আল আলম প্রাসাদের মাজাই হলে এক রাজকীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের অনুষ্ঠানে ওমানের সুলতান হাইথাম বিন তারিক, রাজপরিবারের সদস্য এবং শীর্ষ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নববধূ সাইয়্যিদা আলিয়া বিনতে মুহাম্মদ আল বুসাইদি ওমানের এক প্রভাবশালী পরিবারের সদস্য। তার এক চাচা সাইদ আল সাউদ বুসাইদি মাস্কটের গভর্নর এবং অপর চাচা আহমেদ বিন হিলাল আল বুসাইদি সংযুক্ত আরব আমিরাতে ওমানের রাষ্ট্রদূত। ক্রাউন প্রিন্স থায়াজিন উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড ব্রুকস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। দুই হাজার একুশ সালে সংবিধানের এক সংশোধনীর মাধ্যমে ওমানের প্রথম ক্রাউন প্রিন্স মনোনীত হন থায়াজিন, যা দেশটির উত্তরাধিকার প্রক্রিয়াকে আনুষ্ঠানিক রূপ দেয়। দুই হাজার বাইশ সালে তিনি রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্ট থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এছাড়াও দেশটির সংস্কৃতি, ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ে মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নবদম্পতির ছবি। দুই পরিবারের সদস্যদের সঙ্গে বিয়ের অনুষ্ঠান উদযাপন করতে দেখা গেছে তাদের। ওমানের জনগণের পাশাপাশি প্রবাসীরাও শুভেচ্ছা ও দোয়া করেছেন এই নবদম্পতিকে।
সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়ে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হওয়া প্রবাসী আল আমিনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাজবাড়ীর গোয়ালন্দঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ যৌথভাবে তার মরদেহ উদ্ধার করে। মেয়ে দেখতে যাওয়ার পথে তার উপর হামলার এই ঘটনা ঘটে। নিহত আল আমিন পাবনার আমিনপুর থানার আবু বকর মণ্ডলের ছেলে। জানা গেছে, শুক্রবার দুপুরে আড়াইটার দিকে আল আমিন তার মামা লিটন ও বোন আকলিমাকে নিয়ে ঢালারচরের মেয়ে দেখতে যান। পরে দেবগ্রাম ইউনিয়নের রাখালগাছি বাজার এলাকায় গেলে পূর্ব শত্রুতার জেরে সাত থেকে আটজন সন্ত্রাসী মোটরসাইকেল যোগে তার গতিরোধ করে এবং উপর্যুপরি ছুরিকাঘাত করে। প্রাণ রক্ষার্থে আল আমিন পাশের পদ্মার শাখা নদীতে ঝাঁপ দেন। তবে সাঁতরে উঠতে না পেরে তিনি পানিতে ডুবে নিখোঁজ হন। খবর পেয়ে গোয়ালন্দঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ স্পিডবোট ও ডুবুরি নিয়ে উদ্ধার অভিযান চালায়।
শনিবার দুপুরে রাখালগাছি খেয়াঘাটের পাশ থেকে আল আমিনের মরদেহ উদ্ধার করা হয়। হুতি বিদ্রোহীদের সম্ভাব্য হামলা থেকে রক্ষায় চলতি বছরের শুরুতে সোমালিয়ার পুন্টল্যান্ডের বোসাসো বিমানবন্দরে একটি সামরিক রাডার বসিয়েছে সংযুক্ত আরব আমিরাত। কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবিতে দেখা যায়, ইসরায়েলের তৈরি E L M two zero eight four three D active electronically scanned array multimission রাডারটি বোসাসো বিমানবন্দরের কাছে স্থাপন করা হয়েছে। সর্বসাধারণের জন্য উন্মুক্ত বিমান চলাচলের তথ্য অনুযায়ী সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সহায়তা পাঠাতে অব্যাহতভাবে বোসাসো বিমানবন্দর ব্যবহার করছে ইউএই। এবছরের শুরুতে আরএসএফ এর সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে সুদান সরকার ইউএইর বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে। তবে ইউএই এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা আরএসএফকে কোনো সামরিক সহায়তা দেয় না। মিডল ইস্ট আইকে একটি আঞ্চলিক সূত্র বলেছে, মার্চের শুরুতে সুদানের রাজধানী খার্তুমের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ হারায় আরএসএফ। এর কিছুদিন পরই ইউএই বিমানবন্দরটি ওই রাডার স্থাপন করে। রাডারটির উদ্দেশ্য হল ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার হুমকি, বিশেষ করে বোসাসো বিমানবন্দর লক্ষ্য করে বাইরে থেকে হুতিদের সম্ভাব্য হামলা শনাক্ত করা ও আগাম সতর্কবার্তা দেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন এবং কৃত্রিম উপগ্রহের ছবি প্রকাশ্যে আসার পরও পুন্টল্যান্ডের প্রেসিডেন্ট সাইদ আবদুল্লাহি দেনি কিংবা তার প্রশাসন বিমানবন্দরে রাডারের উপস্থিতি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এই নীরবতা ইঙ্গিত দেয় অভিযোগ সত্য। ইউএইর সঙ্গে সোমালিয়ার সরকারের সম্পর্ক বহুদিনের। অনেক বছর ধরে ইউএই দেশটিকে আর্থিক সহায়তা ও সেখানকার আল শাবাবের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য সেনাদের প্রশিক্ষণ দিয়েছে। দু হাজার নয় সাল থেকে পুন্টল্যান্ডেও বিশেষভাবে সক্রিয় ইউএই। অঞ্চলটি ভৌগোলিকভাবে আমিরাত ও ইয়েমেনের কাছাকাছি অবস্থিত। পুন্টল্যান্ডে জলদস্যুদের প্রতিহত করতে ইউএই সেখানকার বাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।